রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আমি আজ তোমাদের জন্য এঁচোড়ের ডালনা কীভাবে বানিয়েছি তার রেসিপি নিয়ে এলাম। দেখো বন্ধুরা, একটু উষ্ণ গরম জলের মধ্যে হলুদ দিয়ে এই এঁচোড়টাকে ভিজিয়ে রাখবো। এবার আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে ভেজে নিয়েছি। সাদা জিরে আর তেজপাতা দিয়ে টমেটোগুলোকে টুকরো করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ভাজা আলু আর এঁচোড়টাকে ভিজিয়ে রেখেছিলাম যেটা, সেটা দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ এটা ভালো করে ভেজে নেব। যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন পরিমাণ মতন লবণ দিয়েছি। ভাজা করে নেওয়ার পরে লবণটা দিলে ভালো হয় বন্ধুরা খেতে। ভাজাটা ভালো করে হয়ে গেছে। আর একটু লবণ দরকার ছিল, তার জন্য দিয়েছি বন্ধুরা। তোমরা পরিমাণ মতন লবণটা দিয়ে নেবে। এবার মশলার মধ্যে নিয়েছিলাম জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা আর নিয়েছিলাম এর মধ্যে গরম মশলা, সব একসঙ্গেই বেটে নিয়েছি। মশলাটা দিয়ে সামান্য পরিমাণ চিনিটাও দিয়ে দিয়েছি। এবার ভালো মতন এটাকে কষিয়ে নিয়ে কষাতে হবে ভালো করে। niramish দিনে এভাবে তোমরা বানিয়ে নিতে পারো। কষানো হয়ে গেলে তেলটা ছেড়ে যাবে। দেখো তেলটা বেরিয়ে এসছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে সম্পূর্ণ। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবে। বন্ধুরা, রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। জলটা ফুটে গেলে একটু কিছুক্ষণ ঢেকে রাখবে, ব্যাস তৈরি হয়ে যাবে এঁচোড়ের ডালনা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণা, রাধে রাধে।